আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু গুচ্ছের প্রথম মেরিট প্রকাশিত হওয়ার পর তোমাদের কিউরিসিটি দেখেছে যে প্রথম মেরিটের পর আমাদের দ্বিতীয় মেরিট কবে দিবে, অর্থাৎ দ্বিতীয় মেরিট কবে নাগাদ প্রকাশিত হতে পারে সেই বিষয়ে কিন্তু তোমরা অনেকজনের মেসেঞ্জার থেকে শুরু করে ফেসবুক পেজ থেকে অসংখ্য হোয়াটসঅ্যাপে নক দিচ্ছ। তো তোমাদের জন্য আজকে আমরা কথা বলবো গুচ্ছের দ্বিতীয় মেরিটটা মোটামুটি কবে দিতে পারে সেই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে। আর দুঃখের সাথে জানাচ্ছি যে দুই তিন দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি বাসায় এসেছি এবং বাসায় আসার সময় আমার স্ট্যান্ড থেকে শুরু করে লাইট সকল কিছু হারিয়ে গেছে। তো সেই জন্য কিন্তু এই দুই তিন দিন লেট হয়েছে এবং ইনশাল্লাহ আজকের মধ্যে আমরা সব সেট আপ করে দিব ইনশাল্লাহ তোমাদের সুবিধার জন্য। তো এই জন্য হলেও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। দেখো, গুচ্ছের প্রথম মেরিট কিন্তু কার্যক্রম শেষ হয়ে গেছে, অর্থাৎ পাঁচ তারিখ থেকে সাত জুন পর্যন্ত কিন্তু এই কার্যক্রম কিন্তু শেষ হয়ে গেছে, তোমরা অলরেডি জানো। অনেকজনে বলতেছে যে বারো তারিখের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে, তেরো তারিখের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে, কিন্তু এরকম না। কারণটা হচ্ছে যে গুচ্ছের কিন্তু এইখানে প্রসেসিংটা, অর্থাৎ যারা ভর্তি হচ্ছে বা নিশ্চয়ন করছে তারা কিন্তু আবার সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে সশরীরে কিন্তু গিয়ে কিন্তু ওইখানে গিয়ে যোগাযোগ করে ভাইবা দিতে হচ্ছে। তো সেই জন্য কিন্তু এখানে একটি লেন্দি প্রসেস করবো কাজ করবো, অনেকটা প্রসেস কাজ করতে করতে যেটা মোটামুটি নিশ্চয়ন হওয়া গেছে, মানে নিশ্চয় বলা যাচ্ছে যে একটা নিশ্চিত, সেটা হচ্ছে যে গুচ্ছের দ্বিতীয় মেরিট কিন্তু তোমাদের ঈদের আগে দিবে না। কি ঈদের আগে দিবে না, সরি ঈদের আগে দিবে না, তাহলে কবে দিবে? ঈদের আগে দিবে না, তাহলে ঈদ আমরা মোটামুটি ধরতে পারি সতেরো তারিখ। তাহলে ঈদ হচ্ছে সতেরো তারিখ, তাহলে যেটা হবে ঈদের পরে নিম্নে হলো গুচ্ছের কার্যক্রম তো অবশ্যই অবশ্যই মনে করো সাত দিন বন্ধ থাকবে। তাহলে যদি আমরা এখানে দেখি তাহলে মোটামুটি তেইশ তারিখ এমনিতে হয়ে যায়, তেইশ প্লাস তারিখ হয়ে যায়। তো তোমাদের এটা কবে হতে পারে এর আগে অবশ্যই বলবো, যারা সেকেন্ড টাইম এক্সাম বেশি ভর্তি হবে, অর্থাৎ সেকেন্ড টাইম দিতে চাচ্ছ, যারা প্র্যাকটিস করতে চাচ্ছ, অর্থাৎ আমি সকল কিছু পারি কিন্তু আমার প্র্যাকটিসের অভাবের কিন্তু অনেকজনের সেকেন্ড টাইম চান্স হয় না, এবং আমি যেহেতু সেকেন্ড টাইম ছিলাম তো আমি জানি যে সেকেন্ড টাইম চান্স পাওয়ার মূল মন্ত্র হচ্ছে যে এক্সাম। তো তোমাদের এই এক্সাম বেস আমরা কিন্তু চালু করে দিয়েছি অলরেডি পাঁচজন, অলরেডি পাঁচজন কিন্তু এই এক্সাম বেস চালু করে দিয়েছি বিজ্ঞান মানবিক ব্যবসা শিক্ষার জন্য। তোমরা বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবে, প্লাস তোমরা যোগাযোগ করতে পারো এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দিলেই আমরা তোমাদের বলে দিব সকল বিষয়, এবং তোমরা মোটামুটি সেকেন্ড টাইমে পরীক্ষার আগ পর্যন্ত পরীক্ষা দিতে পারবে। তো এখানে ভর্তি হয়ে যাও। তো মোটামুটি ঈদের আগে তো আর দিবে না গুচ্ছের দ্বিতীয় মেরিট, সো তোমরা মোটামুটি ধরে রাখতে পারো ছাব্বিশ জুনের মধ্যে তোমাদের কিন্তু এই দ্বিতীয় মেরিট দিয়ে দিবে এবং কার্যক্রম শুরু হবে। এবং গুচ্ছের মেরিট কয়টা দিবে? অবশ্যই গুচ্ছের মেরিট বলা হয়েছে ষাটটা দিবে এবং ইনশাল্লাহ আরো বেশিও দিতে পারে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর কোনো সমস্যা না, আমরা তোমাদের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে দেবো, তোমরা শুধু আমাকে সাপোর্ট করো, ইনশাল্লাহ তোমাদের আমরা সর্বোচ্চটা দেবো। আর সেকেন্ড টাইম বেশি ভর্তি হয়ে যাও, সেখানেও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক এক মেধাবী স্টুডেন্ট তোমাদের কিন্তু এখানে গাইড করবে। তো তোমাদের জন্য শুভকামনা, সালামু আলাইকুম।